হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু নিজেদের শরীরের দিকে একেবারেই তাকাতে পারি না। তাই আমাদের রোজকার খাবারের মধ্যে এমন কিছু রাখা উচিত আমাদের শরীর স্বাস্থ্যটা ঠিক থাকে, আর যেটা হবে আমাদের কাছে হেলদি, টেস্টি আর অবশ্যই পকেট ফ্রেন্ডলি। আর সেই রকমই একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। সকালবেলা গরম গরম যদি এক বাটি খেয়ে নেন, পেট তো ভরবেই, আর গ্যারেন্টি দিয়ে বলছি রোজ যদি খান না ওয়েট লস হবে, সুগার প্রেশার কোলেস্টেরলও কন্ট্রোলে থাকবে। তাই চলুন আজকে এই রেসিপিটা বানিয়ে ফেলি। আমি এখানে এক আটি মতো পালং শাক নিয়েছি। পালং শাকের যে কী উপকারিতা সেটা অবশ্যই আপনাদেরকে আর বলে দিতে হবে না নতুন করে। আমি পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক কাদামাটি লেগে থাকে, খুব ভালো করে ধুয়ে নেবেন। গোড়ার কাছে শক্ত অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার পালং শাকটাকে আমি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি ছোটও করিনি। দেখুন কাটা হয়ে গেছে। একটা কালো পাতা ছিল সেটাও আমি ফেলে দিলাম। এইটাকে সরিয়ে রাখছি। একটা মাঝারি সাইজের গাজর নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাজরের খোসাটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। গাজর কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। এবার গাজরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন খুব বেশি বড়ও করিনি, খুব বেশি ছোটও হয়নি। গাজরটাও কাটা হয়ে গেল, গাজরটাকে আমি সরিয়ে রাখছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা বিট। বিটটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিটের গায়ে কিন্তু অনেক কাদামাটি লেগে থাকে। এবার বিটের ওপরের অংশটা নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, আর খোসাটাকেও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বিটটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন চটজলদি কত সুন্দর একটা breakfast রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। বিটটা কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা ফ্রিজে ছিল, তাই সামনের দিকটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ পাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে প্রচুর সবজি বাজারে ওঠে, আর এই সব ধরনের সবজি কিন্তু আপনারা অল্প অল্প করে দিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজ পাতাটা কাটা হয়ে গেছে, আর নিচের শক্ত অংশটাকে, গোড়ার দিকের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর বাকি অংশটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব কিছু আমার কাটা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি সরিয়ে রাখছি। এবারে আমি দুখানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। এবার কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটা মাখনের টুকরো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি, মাখনটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম গোটা জিরে, এই ওয়ান ফোর টেবিল চামচ মতন হবে গোটা জিরে দিয়ে দিলাম। আর কয়েকটা রসুনকে কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ফ্রাই করব না, যখন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই আমার হয়ে যাবে। দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতেই রেখে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরের টুকরোটা আর কেটে রাখা বিটের টুকরোটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা, আর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দিয়ে সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি আমি ফ্রাই করব না, মানে রান্নাই করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটা দেওয়ার পরে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু বানানো খুবই সোজা আর এর পুষ্টিগুণ বুঝতেই পারছেন। আপনারা যদি খান না, রেগুলার খান, দেখবেন এক মাসের মধ্যে অনেকটা ওয়েট লস হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে সবজিটা কিন্তু বেশ নরম হয়ে যাচ্ছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম জল। এক বাটি গরম জল আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ পাতাটা আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর আদা গ্রেট করে রেখেছিলাম এক ইঞ্চি পরিমাণ আদা, সেটাও দিয়ে দিলাম। খানিকটা দারচিনির টুকরোও দিয়ে দিয়েছি, কতগুলো গোলমরিচের দানাও দিয়ে দিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা কুচি। কয়েকটা লঙ্কাকে, কাঁচা লঙ্কাকে কেটে টুকরো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতার মোটা মোটা ডাঁটিগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ মতো লবণ দিলাম। আপনারা কে কীরকম সবজি নিয়েছেন সেই অনুযায়ী লবণটা দেবেন। দিয়ে সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি মেন উপকরণটা, মানে এক বাটি ওটস আমি দিয়ে দিলাম, যেটা দিলে পরে রেসিপিটা হয়ে যাবে একেবারে পুষ্টিতে ভরপুর। আর এটা খেলে পরে খিদেও থাকবে না। এক বাটি যদি খেয়ে নেন না, তাহলে কিন্তু আর খিদেও থাকবে না, পেটটা পুরো ভরে যাবে। এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা কালারফুল হয়েছে।
বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। একবার বানিয়ে তো দিন। এবার ঢাকা দিয়ে মিনিট কুড়ি আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। দেখুন কুড়ি মিনিট বাদে কালারটা দেখুন, ওটসটাও সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে রেসিপিটা আমার তৈরি হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। আর পুষ্টিতে ভরপুর এই রেসিপিটা দেখেই কিন্তু আপনাদের খেতে ইচ্ছে করবে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ মাখন। আগে হাফ ইঞ্চি দিয়েছিলাম, এখন হাফ ইঞ্চি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। কতটা পুষ্টিতে ভরপুর রেসিপি অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আরও টেস্ট বাড়ানোর জন্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দারুণ টেস্টি হবে। গরম গরম একবার যদি খান না বন্ধুরা, রোজ আপনাদের ইচ্ছা করবে breakfast এটা বানিয়ে খাই, এতটাই টেস্টি হয়েছে। দেখুন এর থিকনেসটা দেখুন, আমি এরকমই থিকনেস রাখতে চেয়েছি। আপনারা যদি মনে করেন যে একটু ঘন করবেন তাহলে একটু ফুটিয়ে নিতে পারেন, কিংবা জলটা একটু কম দিতে পারেন। আমি একটা সার্ভিং বোলের ভেতর এটাকে সার্ভ করে দিচ্ছি। যেসব বন্ধুরা এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বাড়ির বাচ্চারাও কিন্তু এরকম কালারফুল রেসিপি দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, গরম গরম এক বাটি খেয়ে নিন, সারাদিন খিদে তো পাবেই না, ওয়েট লসও হবে আর নানা রকমের রোগের থেকে আপনি মুক্তি পাবেন। এতটাই টেস্টি হয়েছে আর এতটাই হেলদি হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, কালকে সকালের breakfast এ এটা বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন এই কামনাই করি।